আঙ্গো নোয়াখালী জেলা যে ধনী এলাকা, হেটা অন হুরা দুইন্যে দুইন্যে প্রমাণ অই গেছে। ধনী অইতো অনবা কিল্লাই, বেকের ঘরে বিদেশি এলা আছে। আল্লাহ দিলে আঙ্গো ঘরত তিন ভাইর অইতে দুই ভাই বিদেশি আছে। একজন আল্লাহ দিলে পোল্যান্ড থায়, আরেকজন থায় জার্মানি। খালি আঁই অবাকা দেশে হই রইছি। আঙ্গো নোয়াখালীর এই উন্নতি অগো বেকরে দেখাইবেল্লাই। আর আঙ্গো ভাইর কথা আর পুরা নোয়াখালীর কথা কি কমু? বেকের ঘরে ঘরে বিদেশি এলা আছে। Europe, America, Saudi Arab, Qatar, Dubai সব দেশে আঙ্গো নোয়াখালী জেলার মানুষ আছে। ব্যবসার কথা কি কমু, নোয়াখাইল্লারা ব্যবসা দিলে লাল বাত্তি, সবুজ বাত্তি বেগ্গুন অত্তরে জ্বলে। আর এই জন্যই টেকনাফ তুন তেঁতুলিয়া, ঢাকা থেকে চট্টগ্রামের অনেক অফিস আদালতের ব্যবসা বাণিজ্যের বস এই নোয়াখাইল্লারা। আর উন্নতি করতেও নবা কিল্লাই, নোয়াখাইল্লা মানষরে যে ঠকানি কত কষ্ট, একবার ঠকাইতে যাইলে না বুঝবেন। মাথা হাগল অই যাইবো তো হেতারে ঠকাইতেন হাইতেন ন। নোয়াখাইল্লা মানষর লগে থাকলে অন্য জেলার মানুষও চালাক অই যায়। তাই চালাক চতুর অইতেন চাইলে নোয়াখাইল্লা মানষর লগে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আঙ্গো নোয়াখাইল্লা মানষর সম্পর্কে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানাবেন। আমার বলা নোয়াখালী ভাষা আনেগতুন কিরকম লাগছে সেটা একটু জানায়েন। আর সবসময় এরকম ভিডিও দেখতে চাইলে ফলো দিয়ে সাথে থাকেন। ধন্যবাদ।